আমার যত গোনা আছে মাফ করে দাও রম জানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও তো চাওয়া প্রাণপণে আমার যত গোনা আছে মাফ করে দাও রমজানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও তো চাওয়া প্রাণপণে রমজানের হকা দায় করার শক্তি দাও প্রভু তোমার শরণ থাকুক মনে অন্তরে ভয় দাও প্রভু রমজানের হকা দায়ী করার শক্তি দাও প্রভু তোমার সরণ থাকুক মনে অন্তরে ভয় দাও প্রভু

দুঃখ ব্যথা ভুলিয়ে দাও তো চাওয়া প্রাণপণে আমার যত গোনা আছে করে দাও রমজানে মাফ দুঃখ ব্যথা ভুলিয়ে দাও তো চাওয়া প্রাণপণে আমার যত গোনা আছে মাফ করে দাও রমজানে ব্যথা ভুলি দাও তো চাওয়া দাও নেচে রহমতের রমজানে আলো দাও ছড়িয়ে এই সমাজের সবখানে মনের কালি দাও মুছে রহমতের জানে হেরার আলো দাও ছড়িয়ে এই সমাজের সবখানে জান্নাতে যেন হয় ঠিকানা এই তো চাওয়া সব প্রাণে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে আমার যত গোনা আছে মাফ করে দাও রমজানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে আমার যত গোনা আছে মাফ করে দাও রমজানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে